আসসালামু আলাইকুম, welcome back to my channel Shammi Cooking and Vlog. আশা করছি সবাই ভালো আছেন। সকাল আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো চলুন দেখে আসি। তো আমি আজকে নুডলস রান্না করে দেখাচ্ছি। নুডলস রান্না করার জন্য আমি এখানে কড়াইতে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ আর এক চা চামচ রান্না করা তেল। তো এখন পানিটাকে আমি ভালো করে গরম করে ফুটিয়ে নিব। তো লবণটা দিয়েছি যাতে নুডলসে ভালো করে লবণটা ঢুকে, আর তেল দিয়েছি যাতে নুডলসটা ঝরঝরে হয়, এজন্য একটার সাথে একটা লেগে যাবে না। আর এখানে পানিটা ফুটে উঠেছে। পানিটা ফুটে গেলে আমি এখানে এক টেবিল চামচের মতো মটরশুঁটি দিয়ে দিয়েছি। এটা আমার ফ্রোজেন করা মটরশুঁটি ছিল, হাফ বয়েল করা, সেটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম কোকোলা নুডলস। আমি এখানে কোকোলা নুডলস নিয়েছি বেগুনি কালারটা, আর আপনারা চাইলে অন্য যে কোনো নুডলস দিয়ে এটা রান্না করে নিতে পারেন। তো এখন আমি নুডলসটা ছাড়ার সাথে সাথে নেড়ে নিব, তা না হলে দলা পেকে যাবে। আর এই তো নুডলসটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা ফুল সেদ্ধ করব না। আর এখন দিয়ে দিলাম আমি এখানে গাজর কুচি করা, এখন দিয়ে দিলাম, কারণ এটা ছড়িয়ে যাবে নুডলসের সাথে, তা না হলে পরে দিলে এটা দলা পেকে থাকবে। তো এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা পানি ঝরানোর জন্য সাইডে নিয়ে পানি ঝরিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে রান্নাটা করে নিব। এজন্য এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা চিংড়ি, সামান্য একটু লবণ দিয়ে এখন চিংড়িটাকে ভালো করে একটু ভেজে নিব। তো হালকা একটু ভেজে নেব আমি। যখন এটাতে একটু কালার হয়ে আসবে তখনই আমি এটা ভাজা বন্ধ করে দেব। তো এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, কাঁচা পাকা এখন দিয়েছি, কারণ কাঁচামরিচটা যদি এই পর্যায়ে দেওয়া হয় তাহলে ঝালটা ভালো করে মিক্স হয়ে যায় সব কিছুর সাথে, তা না হলে পরে দিলে ঝালটার মিক্স হতে চায় না। একটু ঝাল ঝাল হলে নুডলসটা খেতে ভালো লাগবে। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিয়ে নেবেন। তারপরে এখান এখন এখানে আমি এক টেবিল চামচ ডার্ক সয়া সস দিয়েছি, আর এক চা চামচ টমেটো সস দিয়েছি, আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়েছি। তো এগুলোকে এখন একটু নেড়ে চেড়ে নেব, বেশি একটা নাড়াচাড়া করে ভাজবো না। তারপরে এখন আমি এখানে যে নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো এই তো এটা দিয়ে এখন আমি এটার সাথে সসের সাথে ভালো করে মিক্স করে নিব।
তো এইট্টি পারসেন্ট সেদ্ধ করাতে দেখতে পাচ্ছেন অনেকটা ঝরঝরে হয়েছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, দেখার শুরুতে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে এই তো এখানে যে নুডলসের সাথে একটা মশলা থাকে সেটা দিয়ে দিলাম। প্যাকেটের মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করতে হবে যাতে সাদা অংশ রয়ে না যায়। তো ভালো করে মিক্স করে এখন এখানে আমি যে মূল উপাদান আছে ডিম, সেটা দিয়ে দিলাম। ডিম ছাড়া তো নুডলস অসম্পূর্ণ, তো সেটা এখন দিয়ে দিলাম। দুটা ডিম দিয়েছি আমি এখানে ভেজে, তো এটাকে এখন দিয়ে দিলাম। ডিমটা সামান্য একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে তেলে ভেজে আমি এরকম কুচি করে নিয়েছি। এখন এটা দিয়ে ভালো করে মিক্স করে আমি এখন নুডলসটাকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। তো ব্যাস আমার নুডলসটা হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো পরিবেশন করে নেবেন। হঠাৎ কোনো মেহমান চলে আসলে বা সকাল বিকালের নাস্তায় আপনারা এটা খেতে পারেন, বাচ্চাদেরকে স্কুলের টিফিনে দিতে পারেন। খুব ঝটপট খুবই মজা হয়েছে নুডলস রান্নাটা। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।